বাইক সার্ভিসিং করতে গিয়ে আ*ক্রা*ন্ত হতে হয়েছে এক যুবককে এবং যাকে ঘিরে গোটা এলাকাতে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অবশ্যই এই ঘটনা আজ চানমারি এলাকাতে লক্ষ্য করা গেছে। বাইক সার্ভিসিং করাতে গিয়ে সেখানে এক বাদ সাজে, তারপরেই তাকে আ*ক্রা*ন্ত হতে হয়েছে, এমনই অভিযোগ উঠে আসছে। তবে কি কারণে তাকে আ*ক্রা*ন্ত হতে হয়েছে, যদিও অভিযোগের তীর রয়েছে সার্ভিস সেন্টারের মালিকের বিরুদ্ধে। গোটা বিষয় নিয়ে আ*ক্রা*ন্ত যুবক কি বলছে শুনুন।
গাড়ি বাইকটা দোকান যাবো নি? বলছে হ দোকান যাবো। তো আমি বাইকটা ঢুকাই বাইকটা ঢুকাইছি গ্যারেজে, গ্যারেজের স্ট্যান্ড দিয়ে আসে আমি গ্যারেজের ভিতরে একটা চেয়ার আছে, চেয়ারের ভিতর বয়ে দিছি। বয়ে দেখতেছি না, আমি বলছি ভাই একটু পরে বাইকটা দিও, বাইকটা অনেক গরম হয়ে গেছে। হ্যাঁ, তারপর দেখো আচ্ছা ঠিক আছে। আমি তো হ্যাঁ কইছে গাড়িটা ধুয়ে লি। আমি ঠিক আছে ধুয়ে লো আরামসে, কোনো অসুবিধা নেই। তারপরে গাড়িটা ধুয়ে আসার পরে আমার সাইকেলটা এসে বাইকটা এসে ধুইতো ধুইতো এসে আমি জিঙেছি ছোট ছোট বাচ্চা পোলাপান আসলো দুইজন। আমি বলছি বাইকটা হেরা জিঙেছি তুই দিবি না হেরা দিব? হ্যাঁ হ্যাঁ আমার উল্টা প্রশ্ন করছে, তো আমি কি বাইক দিন না গাড়ি দিই না লাগে? আমি তুই দিও কোন গাড়িটা তুই দি, এই কথাটা কইছি। কইছি পরে বেশি কথা তুই কইস না কেন? আমি কি তোর লগে আমি বেশি কথা কইছি না তো।
ওই ছেলেটা কি এই দোকানের স্টাফ নাকি?
হ্যাঁ শুনিস মালিক, হ্যাঁ মোটা করে হ্যাঁ তারপর দেয়া তোমার হ্যাঁ এই কথা জিঙাইছি, জিঙাইছি এটা হ্যাঁ আমার কিতা আছে তুই বেশি অনেকক্ষণ ধরে ফের ফেরি কথা বল। আমি তোর লগে তো জাস্ট দূরে জিঙাইছি আমি, এই বাইকটা তুই হ্যাঁ তুই দিবি না হেরা দিব, দূরে গেছি। হ্যাঁ এরপর দিয়ে হ্যাঁ আমার বুকে একটা ধাক্কা দিছে, আর আমিও হালকা করে একটা ধাক্কা দিছি। হ্যাঁ ধাক্কাটা যখন দিয়ে দিছে আমার এই জায়গা তিনটা টোটাল তিনটা ঘুষি দিছে, এই জায়গাটা হাড্ডি ভেঙে গেছে। আর।
আপনারা শুনলেন আ*ক্রা*ন্ত যুবকের অভিযোগ এবং কথা কাটাকাটিকে মধ্যে দিয়ে একটা শুরুতে বাকবিতণ্ডা এবং তারপরে হাতাহাতি, তারপরে তাকে মারধর করা হয়েছে ব্যাপকভাবে, যার কারণে গুরুতর আহত অবস্থায় বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আজ আগরতলা জিবি পুলিশ ফাঁড়ির চানমারি এলাকাতে ঘটল এই ঘটনা। সংবাদ আপাতত এই পর্যন্ত। এই পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।